নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। সুভাষ কাহিনীর প্রথম পর্বে আমি আপনাদের শুনিয়েছিলাম বাল্যজীবন এবং সুভাষ কাহিনীর দ্বিতীয় পর্বে আমি আপনাদের শোনাব তার কর্মজীবন ও রাজনৈতিক জীবন প্রসঙ্গে। 1921 সালে 16ই জুলাই 24 বছর বয়সী সুভাষচন্দ্র বসু ইংল্যান্ড থেকে ভারতে ফিরে আসেন এবং তিনি স্বরাজ পত্রিকা চালু করেন ও বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেস কমিটির প্রচারের দায়িত্ব গ্রহণ করেন। এরপর সুভাষচন্দ্র বসু পাড়ি দেন বোম্বেতে। অবিলম্বে গান্ধীর সঙ্গে সাক্ষাতের আয়োজন করেন। সে সময় 51 বছর বয়সী গান্ধী অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিলেন, যা পরবর্তী বছরে ভারতের সমাজে আলোড়ন সৃষ্টি করেছিল এবং পরবর্তী কয়েক দশকের মধ্যে ভারতকে স্বাধীনতার পথে নিয়ে গিয়েছিল। গান্ধী বোম্বেতে অবস্থান করছিলেন এবং সেদিন বিকেলেই বসুর সঙ্গে দেখা করতে সম্মত হন। অনেক বছর পরে এক লেখায় এক সাক্ষাতের বিবরণে তিনি লেখেন, তিনি গান্ধীকে প্রশ্নবাণে জর্জরিত করেছিলেন। তার মতে গান্ধীর লক্ষ্য অস্পষ্ট ও তা অর্জনের জন্য তার কোনো পরিকল্পনা সুচিন্তিত ছিল না। গান্ধী এবং বসু প্রথম সাক্ষাতেই আন্দোলনের উপায় সম্পর্কে ভিন্ন মত পোষণ করেন। গান্ধী অহিংস আন্দোলন সম্পর্কে ছিলেন আপোষহীন, তবে বসুর মতে ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে যে কোনো উপায়ই গ্রহণযোগ্য ছিল। তারা পরিণতির প্রশ্নে ভিন্ন মত পোষণ করেন। সুভাষচন্দ্র বসু একনায়কতান্ত্রিক শাসনের প্রতি আকৃষ্ট ছিলেন, কিন্তু গান্ধী পরিপূর্ণভাবে এর বিপরীত অবস্থান নেন। ঐতিহাসিক গার্ডনের মতে গান্ধী অবশ্য বসুকে বাংলায় কংগ্রেস ও জাতীয়তাবাদী নেতা সি.আর দাসের পথে পরিচালিত করেন এবং তার মধ্যে বসু কাঙ্ক্ষিত নেতা খুঁজে পান। চিত্তরঞ্জন দাস গান্ধীর চেয়ে বেশি নমনীয় ও চরমপন্থার প্রতি বেশি সহানুভূতিশীল ছিলেন, যা সে সময় বাংলার বসুর মতো আদর্শবাদী তরুণদের আকৃষ্ট করেছিল। চিত্তরঞ্জন সুভাষকে জাতীয়তাবাদী রাজনীতিতে প্রবেশ করান। সুভাষচন্দ্র বসু পরবর্তী প্রায় 20 বছর ভারতীয় জাতীয় কংগ্রেসের রাজনীতির সাথে জড়িত ছিলেন। 1923 সালে সুভাষচন্দ্র বসু সর্বভারতীয় যুব কংগ্রেসের সভাপতি এবং একই সাথে বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের সম্পাদক নির্বাচিত হন। তিনি চিত্তরঞ্জন দাস কর্তৃক প্রতিষ্ঠিত ফরওয়ার্ড পত্রিকার সম্পাদক হিসেবেও কর্মরত ছিলেন। 1924 সালে চিত্তরঞ্জন দাস কলকাতার মেয়র নির্বাচিত হওয়ার পর বসু কলকাতার পৌর সংস্থার প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে কাজ করেন। 1925 সালে সুভাষচন্দ্র বসুকে গ্রেপ্তার করা হয়।
মান্দালয়ের কারাগারে পাঠানো হয়, যেখানে তিনি যক্ষ্মা রোগে আক্রান্ত হন। 1927 সালে কারাগার থেকে মুক্তি পাওয়ার পর সুভাষ ভারতীয় জাতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদক হন এবং জওহরলাল নেহরুর সঙ্গে ভারতের স্বাধীনতার লক্ষ্যে কাজ শুরু করেন। 1928 সালের ডিসেম্বরের শেষ দিকে বসু কলকাতায় ভারতীয় জাতীয় কংগ্রেসের বার্ষিক সভার আয়োজন করেন। তার সবচেয়ে স্মরণীয় ভূমিকা ছিল কংগ্রেস স্বেচ্ছাসেবক বাহিনীর জেনারেল অফিসার কমান্ডিং হিসাবে। এর কিছুদিন পর সুভাষচন্দ্র বসুকে পুনরায় গ্রেপ্তার করা হয় এবং আইন অমান্য আন্দোলনের জন্য জেলে পাঠানো হয়। এরপর 1930 সালে তিনি কলকাতার মেয়র নির্বাচিত হন। 1930-এর দশকের মাঝামাঝি সময়ে সুভাষচন্দ্র বসু ইউরোপ ভ্রমণ করেন। এ সময় বিভিন্ন ভারতীয় ছাত্র, বেনিতো মুসলিম সহ অন্যান্য ইউরোপীয় রাজনীতিবিদদের সাথে দেখা করেন। তিনি দলীয় সংগঠন এবং কমিউনিজম ও ফ্যাসিবাদীদের প্রয়োগ পর্যবেক্ষণ করেন। এ সময় তিনি তার the Indian struggle বইয়ের প্রথম রচনা করেন, যাতে 1920 থেকে 1934 সালের ভারতের স্বাধীনতা আন্দোলনের বিবরণ রয়েছে। যদিও এটি 1935 সালে লন্ডনে প্রকাশিত হয়, কিন্তু ব্রিটিশ সরকার বিশৃঙ্খলার সৃষ্টির ভয়ে ভারতে এই বই প্রকাশ নিষিদ্ধ করেন। 1934 সালে লবণ সত্যাগ্রহ বন্ধ করলে তিনি ও বিঠ্ঠলভাই প্যাটেল ইউরোপ থেকে সুভাষচন্দ্র প্যাটেল ইস্তাহার দেন। বিঠ্ঠলভাই প্যাটেল তার সম্পত্তির 4 ভাগের 3 ভাগ নেতাজিকে দান করেন। পরবর্তীতে তার ছোট ভাই বল্লভভাই প্যাটেল তা অস্বীকার করেন এবং তাকে জালিয়াতি সহ নানা খারাপ আখ্যা দেন। 20 বছরের মধ্যে সুভাষচন্দ্র বসু মোট 11 বার গ্রেপ্তার হয়েছিলেন। তাকে ভারত ও রেঙ্গুনের বিভিন্ন জায়গায় রাখা হয়েছিল। 1933 খ্রিস্টাব্দে তাকে ইউরোপে নির্বাসিত করা হয়। 1934 খ্রিস্টাব্দে ভিয়েতনামে তিনি তার প্রথম প্রেম এমিলি সেঙ্কলের সঙ্গে পরিচিত হন। 1937 খ্রিস্টাব্দে তারা ব্যাড গাস্টিনে বিবাহ করেন। 1938 খ্রিস্টাব্দে সুভাষচন্দ্র বসু ভারতীয় জাতীয় কংগ্রেস সম্পর্কে তার অভিমত সম্বন্ধে বলেন যে, রাজনৈতিক স্বাধীনতা লাভ এবং সমাজতান্ত্রিক শাসন প্রতিষ্ঠার দ্বিমাত্রিক উদ্দেশ্য নিয়ে বৃহত্তর সাম্রাজ্যবাদ বিরোধী ফ্রন্ট সংগঠিত হওয়া উচিত। 1938 সালে সুভাষচন্দ্র বসু জাতীয় পর্যায়ের নেতায় পরিণত হয়েছিলেন এবং কংগ্রেস দলের সভাপতি মনোনয়ন গ্রহণ করতে সম্মত হন। তিনি ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বল প্রয়োগ, শর্তহীন স্বরাজের পক্ষে অবস্থান গ্রহণ করেন। এর ফলে তার সাথে মোহনদাস করমচাঁদ গান্ধীর সংঘাত সৃষ্টি হয়। তিনি প্রকৃতপক্ষে বসুর সভাপতি পদের বিরোধিতা করেন। ফলশ্রুতিতে জাতীয় কংগ্রেস দলটি বিভক্ত হয়ে যায়। সুভাষচন্দ্র বসু ঐক্য বজায় রাখার চেষ্টা করেন, কিন্তু গান্ধী সুভাষকে তার নিজস্ব পরিষদ গঠন করার পরামর্শ দেন। এই ঘটনায় বসু ও নেহেরুর মধ্যে বিভাজন তৈরি হয়। সুভাষচন্দ্র একটি স্ট্রেচারে করে 1939 সালের কংগ্রেস সভায় হাজির হন। তিনি গান্ধীর পছন্দের প্রার্থী পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করে পুনরায় সভাপতি নির্বাচিত হন। মাথুরামালিঙ্গম থেভার আন্তঃকংগ্রেস বিতর্কে বসুকে দৃঢ়ভাবে সমর্থন করেন। তার জন্য দক্ষিণ ভারতের সকল ভোট বসুর পক্ষে যায়। কংগ্রেস ওয়ার্কিং কমিটিতে গান্ধী নেতৃত্বাধীন দলের বিভিন্ন কৌশলের কারণে সুভাষচন্দ্র কংগ্রেস সভাপতির পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন। 1939 সালে 22শে জুন বসু ভারতীয় জাতীয় কংগ্রেসের অভ্যন্তরে নিখিল ভারত ফরওয়ার্ড ব্লক সংগঠিত করেন, মূলত বামপন্থী রাজনীতিদের মজবুত করার লক্ষ্যে। কিন্তু এর প্রধান শক্তি ছিল তাঁর নিজের রাজ্য বাংলায়। শুরু থেকে সুভাষচন্দ্রের একনিষ্ঠ সমর্থক মুথুরামালিঙ্গম থেভার ফরওয়ার্ড ব্লকে যোগ দেন। একই বছরের 6 সেপ্টেম্বর বসু যখন মাদুরায় গিয়েছিলেন, তখন তার অভ্যর্থনার উদ্দেশ্যে মুথুরামালিঙ্গম একটি বিশাল র্যালির আয়োজন করেন। মাদুরায় যাওয়ার পথে সুভাষচন্দ্র বসু মুথুরামালিঙ্গমের আমন্ত্রণে ফরওয়ার্ড ব্লকের পক্ষে সমর্থন সংগ্রহে মাদ্রাজ ভ্রমণ করেন এবং সেখানে তিনি 3 দিন অতিবাহিত করেন। তিনি তাঁদের পদ্ধতিগত ও নিয়মানুগ দৃষ্টিভঙ্গি এবং জীবনের প্রতি তাদের দৃঢ় শৃঙ্খলামূলক মনোভাব দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন। ইংল্যান্ডে তিনি ব্রিটিশ লেবার পার্টির বিভিন্ন নেতা, রাজনৈতিক চিন্তাবিদ যেমন Lord Irwin, George Douglas, Stafford Cripps প্রমুখের সঙ্গে ভারতের ভবিষ্যৎ সম্পর্কে মত বিনিময় করেন। তিনি বিশ্বাস করতে শুরু করেন যে স্বাধীন ভারতের অন্তত 2 দশক পর্যন্ত তুরস্কের কামাল আতাতুর্কের অনুরূপ সমাজতান্ত্রিক একনায়কতন্ত্র প্রয়োজন। আঙ্কারায় আতাতুর্কের সঙ্গে দেখা করার অনুমতি ব্রিটিশ সরকার কর্তৃপক্ষ রাজনৈতিক কারণে প্রত্যাখ্যান করেন। ইংল্যান্ডে তার সফরের সময় সুভাষচন্দ্র বেশ কয়েকজন রাজনীতিবিদের সাথে সাক্ষাতের চেষ্টা করেন, কিন্তু শুধুমাত্র লেবার পার্টি এবং উদারনৈতিক রাজনীতিবিদরা তার সাথে সাক্ষাৎ করতে সম্মত হন। কনজারভেটিভ পার্টির কর্মকর্তারা তার সঙ্গে দেখা করতে অপারগতা প্রকাশ করেন অথবা তিনি উপনিবেশ থেকে আসা একজন রাজনীতিবিদ বলে সৌজন্য দেখাতে অস্বীকার করেন। এরপর 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর ব্রিটিশ ভারতের তৎকালীন governor general Lord Linlithgow Congress নেতৃত্বের সাথে আলোচনা না করেই ভারতের পক্ষে যুদ্ধ ঘোষণা করেন। সুভাষচন্দ্র বসু এই সিদ্ধান্তের প্রতিবাদ করার জন্য গণ আইন অমান্য আন্দোলনের পক্ষে প্রচার শুরু করেন।
কিন্তু গান্ধীকে এর অপরিহার্যতা বোঝাতে ব্যর্থ হলে তিনি কলকাতার অন্ধকূপ হত্যা ঘটনার স্মরণে ডালহৌসি স্কোয়ারে এক কোণে নির্মিত হলওয়েল মনুমেন্ট অপসারণের দাবিতে গণবিক্ষোভের আয়োজন করেন। এই সময় তাকে গ্রেপ্তার করা হয় এবং 7 দিনের অনশন ধর্মঘটের পর 1940 সালের ডিসেম্বর মাসে তাকে মুক্তি দেওয়া হয়। আজ এ পর্যন্তই। তৃতীয় পর্বে আমি আপনাদের শোনাব নেতাজি সুভাষচন্দ্র বসুর স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। নমস্কার।